দেখ, যতদূর এগিয়েছিস ওই অবধি থাক। আজকের পর থেকে আর ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবি না, আমাকে যেন আর দ্বিতীয়বার না শুনতে হয়।
ঠিক আছে আব্বা।
কি গো, তোমাকে ফোন করছি আর তুমি ফোন ধরছো না।
আজকের পর থেকে তুমি আর আমাকে ফোন করো না।
কি এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবো না।
কেন?
শুধু এইটুকুই জেনে রাখো, আমাদের এই সম্পর্কটা আমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না।
মা, তুই আগুনকে ভালোবাসিস? হ্যাঁ মা, আমি ওকে অনেক ভালোবাসি। আমি জানি তোর সঙ্গে আগুনের বিয়ে কোনোদিনই হবে না, কারণ আমরা গরিব মানুষ, ওদের মতো বড় লোক না। কাঁদিস না, যাকে পাওয়া যাবে না তাকে ভেবে কষ্ট পাস না। তাছাড়া আমি আগে থেকেই জানতাম তোর সঙ্গে ওরা আগুনের বিয়ে কখনোই দেবে না। এর জন্য তো তোর ভাই তোর জন্য একটা ছেলে দেখেছে, আজকেই ওরা তোকে দেখতে আসছে। মা,
কি রে, এত তাড়াতাড়ি ফোন করে ডাকলি, কি হয়েছে?
আর বলিসনি, তুহিনার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি, হঠাৎ করে ওর বিয়ে কোথায় ঠিক হলো?
কালকে ছেলের তরফ থেকে তুহিনাকে দেখতে এসেছিল। তুহিনাকে দেখে ওদের ভীষণ পছন্দ, তাই হঠাৎ করে ডেটটা হয়ে গেল।
ও,
এইসব বাদ দে, বাড়িতে এখন অনেক কাজ, চল হাতে পাতে সব কাজ করতে হবে।
হ্যাঁ রে, হঠাৎ করে তুই না আমাদের বাড়িতে যে?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, এসো মা।
আঙ্কেল, পরশুদিন আমার বিয়ে, এই নিন আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো।